দেশের বাহির থেকে কি কি গিফট এসেছে সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব, তাহলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
হ্যালো,
নতুন একটি vlog নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আজকে দেখাবো নতুন কিছু। তো আমার জন্য খুব পছন্দের কিন্তু অনেক কিছু নিয়ে আসা হয়েছে দেশের বাহির থেকে।
আসলে দেশের
দেশের বাহির থেকে লাগেজ ভর্তি যে কোনো জিনিস আসুক না কেন সেটা কিন্তু সত্যি অনেক ভালো লাগে, আর যেটা কিন্তু আমি পেয়ে খুবই একদম খুশি।
তো
আমার হাতে দেখতে পাচ্ছেন এই কিটক্যাট একটা সুন্দর একটা চকলেট, আর এই চকলেটটা পছন্দ করে না এমন মানুষ পাওয়া কিন্তু সত্যি অসম্ভব।
আর এটা দেখতে
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লন্ডন থেকে নিয়ে আসা হয়েছে, এটা হচ্ছে আহমেদ টি। আর যদিও এটা এখন আমি আনবক্সিং করিনি, যখন আনবক্সিং করব তখন আপনাদের সাথে অবশ্যই কিন্তু শেয়ার করব। আর লন্ডনে কিন্তু বেশ যে বৈচিত্র্য একদম ছবিগুলো আছে।
আর এই
চায়ের প্যাকেটটা কিন্তু সত্যি অসম্ভব অনেক বেশি সুন্দর, যেটা আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লেগেছে। আর লন্ডনে দেখতেই পাচ্ছেন এই বিশেষ কিছু ছবি আছে যেটা দেখলে সবাই বুঝে এটা লন্ডন। তো এগুলো দেখতে পাচ্ছেন, আমি এগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আর যখন আমি এটা আনবক্সিং করব তখন অবশ্যই আমি একটা ভিডিও ক্যাপচার নিব। আর এই চাটা এখনও আমি যদিও টেস্ট করিনি, তবে ইনশাল্লাহ আমি খুব দ্রুত এটা টেস্ট। আর এটা হচ্ছে প্রিঙ্গলস একটা চিপস, আর এই চিপসটা কিন্তু সবাই চেনে, সবাই খায় কম বেশি, আর আমার কাছে কিন্তু বেশ পছন্দের।
করব।
আর এটাও একদম বাহির থেকে নিয়ে আসা হয়েছে। আর এখানে হচ্ছে ডিব্বার মধ্যে ট্যাং আনা হয়েছিল, আর এই ট্যাংটা কিন্তু আম্মু আমাকে একটা কাচের ডিব্বার মানে এরকম একটা জারে আমাকে দিয়ে দিয়েছে।
বড় একটা
যদিও এটা হচ্ছে ট্যাঙের ডিব্বা না, তারপরে হচ্ছে কিন্তু এটা আলাদা। আর এখানে কিন্তু এই ট্যাংটা কিন্তু খেতে অনেক, গরমে ট্যাঙের শরবত খেতে কিন্তু বেশ ভালো লাগে।
বেশি মজা
আর এটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি প্রিঙ্গল চিপস, সাথে হচ্ছে লন্ডনের এই চা, আর সাথে হচ্ছে কিটকেট চকলেট।
আর
এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো বেশ চিংড়ি মাছ, আর চিংড়ি মাছগুলো কিন্তু বেশ টাটকা ছিল, যেটা আমার কাছে বেশ ভালো লেগেছে। আর চিংড়ি মাছ সবসময় কিন্তু টাটকা থাকলে সেটা খেতেও বেশ ভালো লাগে। আসলে দৈনন্দিন জীবনে যেটা খুশি সেটাই কিন্তু আমাদের প্রয়োজন লেগে যেতে পারে। আর এদিকেও কিন্তু আপনাদের সাথে সুন্দর করে শেয়ার। এরপর হচ্ছে নিউ মার্কেটে গিয়েছিলাম, মা মেয়ে মিলে আমরা গিয়েছিলাম কিছুটা শপিং করে।
করছি
তারপর এখানে দেখতে পাচ্ছিলাম এই মুড়িওয়ালা মামাটা খুব মজা করে মুড়ি মাখাচ্ছিল। আর সবচেয়ে বেশি অবাক কাণ্ড ছিল, সে কিন্তু আমাদের একটা সুন্দর একটা বাটিতে মুড়ি, মুড়িটা যদিও বোম্বাই মরিচ দিয়ে বানানো হয়েছিল আর মশলাটাও ভালোভাবে।
দিয়েছিল, দেওয়া হয়েছিল
আমি যখনই বাইরে যাই তখনই হচ্ছে মুড়িওয়ালা থেকে কিন্তু আমি মুড়ি খাবোই খাবো, কারণ মুড়ি আমার কাছে কেন যেন খুব বেশ পছন্দ। সবচেয়ে বেশি অবাক হয়েছি যখন দেখেছি এই মুড়িওয়ালা মামাটা খুব সুন্দর একটা বাটিতে আমাদেরকে মুড়ি দিচ্ছিল।
সবচেয়ে
আর এটা কিন্তু জীবনের প্রথমবার আমি দেখেছি যে এত সুন্দর একটা ওয়ান টাইম বাটিতে মুড়িটা দিচ্ছে।
ছিল,
সচরাচর দেখা যায় ম্যাক্সিমাম কিন্তু মুড়িওয়ালা মামারা কি করে যে এক একজন কিন্তু কাগজের দিয়ে মুড়ি একদম প্যাকেট তৈরি করে তারপর সেটার মধ্যে মুড়ি দিয়ে। আমি যখন এই প্যাকেটটি দেখেছি যে এই সুন্দর একটা বাটির মধ্যে মুড়ি দিচ্ছিল, সত্যি আমার কাছে কেন যেন বেশ ভালো লেগেছিল।
দিয়ে দেয়
আর মুড়িটা দেখেই বুঝতে পারছেন কতটা মজা। তো এরপর বাসায় ফিরেছি, এরপর হালকা পাতলা কিছু খাবোই খাবো।
হয়েছিল।
তো দেখছিলাম যে ফ্রিজে পুডিং ছিল, আর সেটা বের করে ইনস্ট্যান্ট কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। আর দেখতেই পাচ্ছেন খুব মজাদার পুডিং খায় না এমন মানুষ কিন্তু পাওয়া খুব সবচেয়ে বেশি অসম্ভব ব্যাপার।
একটা পুডিং
আর আমার কাছে কেন যেন পুডিংটা বেশ চমৎকার লাগে। আর দেখতেই পাচ্ছেন যে খুব মজাদার একটা পুডিং, আর এটা কিন্তু খেতে ভীষণ মজা ছিল।
আর আপনারা খাওয়ার সময় অবশ্যই কিন্তু ট্রাই করে দেখবেন আপনাদেরটা কেমন লাগে।
তো আমরা
আমরা যখনই বাইরে যাই না কেন মা মেয়ে মিলে কিন্তু আমরা এদিক ওদিক সেদিক একদমই ঘোরাঘুরি করি বা শপিং করি, এটা আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে।
আর এদিকে হচ্ছে
টুকটাক একটু রান্না করছিলাম, যেহেতু রান্না তেমন একটা করা হয়নি তাই ভাবলাম একটু ঝটপট যেটা ইজি হয় সেটাই কিন্তু রান্নাটা করে নিচ্ছিলাম।
আজকে।
আজকের ভিডিওটি এই পর্যন্ত থাকবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।